Hey guys, good morning, welcome back to our new blog. Guys, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। দেখো সকাল সকাল আজকে একদম রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। কালকে তো কান্নাকাটি করছি, কান্নাকাটি করে এই দেখো মাথা ব্যথা তুলে দিছি। তো আজকে এখন সকাল সকাল রেডি হয়ে বাড়ি। কি দেখিস তুই?
দেখতেছি তোর কথা মনের মধ্যে ফুর্তি জাগলো।
নিজের বাড়ি ভাই।
ছাতাটা কোন গ্রামে? বৃষ্টি নামবে না, বৃষ্টি নামবে না, নামবে না।
ও মা, আকাশটা মেঘলা হয়েছে। না না, আমি ছাতা নিয়ে যাবো। না, আমি ছাতা নিয়েই যাবো।
আমি বলছি তো নামবে না, আমি বলতেছি হবে না, বেকার ছাতা ভুল করে রেখে চলে আসবি, বৃষ্টি হবে না।
নামলে নামুক, না নামলে না, আমি ছাতা নিয়েই যাবো। না হইলেও আমি নিয়েই যাবো। বৃষ্টির দিনে ছাতা আর শীতের দিনে কাঁথা কেউ দিতে নেই। হ্যাঁ,
কত জ্ঞান, জ্ঞানের শেষ নাই, জ্ঞানের ভান্ডার।
জ্ঞানের শেষ নেই না, সত্যিই সেটা নিয়েই যাবো। গাইস এই দেখো আমি এখন দাঁড়ায় আছি টোটোর জন্য। টোটো যে কখন পাবো কে জানে। আর আজকে আমি থাকবো না বাড়িতে, বুঝছিস? বেশি করে মোবাইলটার ভিতরেই ঢুকে থাকিস তুই, বুঝলি?
আচ্ছা
মশাটা ওখানে যে পিনপিন করতেছে দেখতে পাচ্ছিস না? তো গাইস আমি বাড়ি যাই, পরে তোমাদের সাথে কথা হবে। আমি এখন আসলাম, দেখো বেডুরার পেটের মধ্যে একদম কিচ্ছু খাবার দাবার নাই। পেটটা আমার কোথায় ঢুকে গেছে আমার বাচ্চাগুলো রে। আমি আসার পরে আগে এদেরকেই বাইন্দে দিই। ওই আয় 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 রে আয়, ওই চকো চকো আয় নে, চকো নিয়ে যায়, আয় রাখলো আয়। তোমাকে কেউ কোলে নিবে না। আমি এখন শাক তুলতে যাব। মা তো রান্নাঘরে ধোয়াধুয়ি করছে, স্বামী রান্না করতেছে, তাহলে কে কোলে নিবে বাবাকে? কে কোলে নিবে? কেউ কোলে নিবে না তোকে, কেউ কোলে নিবে না। তুই এখন দোলনার মধ্যেই থাকবি শুয়ে।
গাইস দেখো, এই যে একজন কালকে বাড়ি যাওয়ার জন্য কান্নাকাটি করলো, আর আজকে যাও এত খুশি নিয়ে বাড়িতে গেল, তাও বাড়ির থেকে কাঁদতে কাঁদতে এই বাড়িতে চলে আসলো। কারণটা কি বলো তো? কারণটা বেচারার পেটের ব্যথা। এই পেটের ব্যথায় আসার পর, আসে অনেকক্ষণ হলো, আসার পরে তো ব্লগ করার মতন পরিস্থিতি আমারও ছিল না, ওরও ছিল না। তাই এখন দেখাচ্ছি বেচারার অবস্থা খুব খারাপ, ভীষণ পেটের ব্যথা।
ঠাকুর পূজা দিলি? ঠাকুর উপরে উঠেছিস?
হ্যাঁ কমছে পেটের ব্যথা।
কমছে, জলটা ঠান্ডা হয়ে গেছে,
দেখো গাইস, গরম জল নিয়ে শুয়েছিল, পেটের মধ্যে গরম জল ধরেছিল।
কমছে। ওটা তো ভাত খাবি না? 4টা বেজে গেছে।
বারবার তোর জন্য
আমি এখন খাবো না, তুই খা, তুই খা, আমি পরে খাবো।
বাজারে যাবো আমি।
বা যাবি তো, তুই খা, ভালো লাগবে। আমি বলছি কি ভালো যদি না লাগে, হ্যাঁ
না না বাজার আমাকে যাইতে হবে বুঝছিস, সব কিছু যখন ভালো না লাগলেও যাইতে হবে, ওইভাবে ব্যবসা হবে না।
তা তোর বলে ভালো লাগতেছে না,
ভালো লাগতেছে না, বাড়িতে বসে থাকলাম, টাকা পাঠা দিলাম, মাল পাঠা দাও, সব মাল ওইভাবে আসে না বুঝছিস।
তো যা ভাতটা বাইরে খা।
চল তোকে ভাত বাড়ি দিই।
না না, আমি এখন খাবো না, আমার পেটটা এই যে ব্যথা একটু কমলো, জলটা ঠান্ডা হয়ে গেছে, আর একটু জল দিই গরম। বলছি তুই ইসে করো।
ওই ওইটার মধ্যে জল গরম করা আছে, ওখান থেকে জল গরম নিয়ে নে।
তুই এসে কর, যা ভাতটা পেরে খা, আমি পরে খাবো, আমি পেটে ব্যথা কমুক ভালো করে।
জল খাবি? গরম জল?
না, আমি আর খাবো না গরম জল, আমি অনেক জল খেয়েছি। মা আমাকে বলছে যাইস না এখন, থাক পরে যাইস, যা যা ভাতটা বেড়ে খা যা। গাইস এই যে আমার পেটে ব্যথাটা একটু কমলো, তো রুম বুঝি আমাকে ভাত বাড়িয়ে দিচ্ছে, তো আমি এখন ভাত খাবো। যে ও টেবিলের মধ্যে আমার জন্য ভাত বাড়িয়ে দিচ্ছে, আর ও এখন জল টল ভরলো, জল ভরে এখন দোকানের ওই যে নিচে দেখাইছিলাম না, ঠাকুরটা উপরে উঠাই দিছে বলে বললো তখন, তো নিচের মালটালগুলো একটু ঠিক করবে, ঠিক করে বাজারে যাবে এখন মাল করতে, কারণ আমাদের এখানে জানো চিনি বস্তা টস্তা চালের বস্তা টস্তা শেষ হয়ে গেছে, নিচে যেহেতু ঠাকুর ছিল তো সেই জন্য আমাদের আর মানে মাল করা হচ্ছিলো না। দেখো এখন বিকাল হয়ে গেছে, রুম এখন যাচ্ছে বাজারে মাল করতে, সব কাজকর্ম করিয়ে দোকান টোকান খুললে এখনও যাচ্ছে বাজারে। ওই দেখো সূর্য, সূর্য থাকতে থাকতে যাচ্ছে গাইস, তোমরা সাক্ষী দেখবা, আসবে হচ্ছে সন্ধ্যার পরে। আর আমি এই যে দোকানে এখন দোকান পাহারা দিব। দেখো গাইস রাত হয়ে গেল, এখনো রুমের কোনো পাত্তা নাই। দেখো যেদিন যেদিনই বাজার যায় সেদিন সেদিনই বিকাল বিকাল সময় যায়, অবশ্য 5:30টার সময় গেছে বলে লাভ নাই, এখন 7:30টার উপর বাজে গেছে, তো এখনো মেয়ের আসার নাম গন্ধ নাই, কে জানে কখন আসবে। জুতা বাইরে দিয়ে দিছি, ওই যে বাইরে দেখ বস্তা নিচে, ও ব্যাগটাকে ওখানে ঢিল মারলাম, ওখানে নিচে পড়লো। তো গাইস এই যে রুম এখন বাজার থেকে আসলো, আসার পরে ড্রেস চেঞ্জ করলো, আর এই যে মালটাল এখনো সব এখানেই আছে, তো আমি এখনো এগুলোকে উঠাই নাই, কিছুটা উঠাইলাম আর এখন উঠাবো। গাইস অনেক কষ্ট করে 3.5 ঘন্টার থেকে 4 ঘন্টা পর্যন্ত দোকানে ছিলাম, ভালো লাগতেছে না, পেট টেট প্রচণ্ড ব্যথা করতেছে, তাই ঘরের মধ্যে এসে শুইলাম। আর রুম বেচারারও অনেক পরিশ্রম হয়ে গেছে, সারাদিন ধরে সব কিছু করছে, দোকানদারি করা একার পক্ষে তো ভালো কার লাগে বলো সারাদিন ধরে দোকানে বসে থাকতে। তো সারাদিন দোকান করছে, বাড়ির কাজটা সবই করছে, করার পর আবার বিকালবেলা গেছে বাজারে, বাজার করে এই যে আমি এতক্ষণ দোকানে ছিলাম, তো বাজারে গিয়ে খাটনিই করছে বলো। তারপরে এখন আসলো, এসে আবার দোকানে দোকানদারি করতেছে। আর আমার ভালো লাগতেছে না, তাই আমি আসলাম, এসে একটু ঘরে শুইলাম। মাথাটাও ব্যথা করছে আর পেটটাও ব্যথা করতেছে, একদমই ভালো লাগতেছে না। রুম আমাকে ভাত বাড়ি দিয়ে গেল, এখন 9:30 বাজে, আমার খাওয়া দাওয়া শেষ। তো আমি এখন গিয়ে দোকানে একটু বসবো, আর রুম আসবে। আর দেখো না আমার কি ঠান্ডা লাগছে, এতক্ষণ কম্বলের নিচে ঢুকেছিলাম, কম্বল থেকে উঠলাম, সত্যি খুব ঠান্ডা লাগতেছে, তাই চাদর গায়ে দিছি। আর তাছাড়া কয়েকদিন থেকে যে কী হয়েছে কী ব্যাপার কিছু বুঝি না, আমার না বেশি বেশি ঠান্ডা লাগতেছে। যে আমি এখন দোকানে এসে বসলাম, রুম গেল খাইতে, বাজে 10:30, তো এখন আমি বিছানাটা করব। আর দোকানে কাস্টমার আছে, তো রুমেরও আসতে দেরি হবে, 11টা অবধি বাজবে ওর। তো যাই হোক গাইস, ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, টাটা গাইস, গুড নাইট।